আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ সকাল। চলে আসলাম সকালে নাস্তা তৈরির জন্য। এই তো লুচি বানাবো, নিয়ে ছিল রুটি বানাবো, তারপর বলি যে না, অনেক দিন পর বানাইতেছি, বাচ্চাদের জন্য কিছু লুচি বানিয়ে দিই আজকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আস্তে আস্তে সবগুলো লুচি বেলে নিতেছি। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আজকে আমার ভিডিওতে যে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখতে থাকো। কোথাও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। লুচিগুলো বানায় নিছি, এখন একে একে করে ভেজে নিব। দেখো, ভিডিও করার নিয়ে ছিল না, তাহলে শুরু থেকেই করতাম। তারপর দেখতেছি যে একটু করি, না করলে ভিডিও ছাড়বো কোথার থেকে। তো ফুলে উঠতেছে। একটু কুসুম গরম পানি দিয়ে ছাইনা নিছিলাম। রুটি করব বা পরোটা করব, পরে লুচি বানায় ফেলেছি। আমি লুচি বানালে আমি কালি জিরা দিই, কিন্তু আজকে তো দেওয়া হয়নি। দেখো, তারপর আমি কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দিই না। একে একে সবগুলো লুচি কিন্তু ফুলে উঠছে। এই দেখো, গোল গোল তো আর হয় না, বেকাতারা মানচিত্র বাংলাদেশের তো হয়েই যাবে। বিশ বছরেও রুটি বানানো শিখলাম না, যাক খাইতে পারলেই হয়েছে, গোল দিয়া কি করব। এই তো অনেকগুলো বানাইছি, চলে আসলাম ডাইনিংয়ে নিয়ে। এই যে ভাজি করেছি, মুরগির মাংস ঝুরা করে সেটা দিয়ে আলু ভাজি করেছি। আর তো এই আলু ভাজি আর হলো গিয়া লুচি। পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি, গরম লাগে অনেক। আর আমি পানি খাইতে খাইতে তো সকাল থেকে আমার মানে দুইটা লুচি খাওয়ার পরে আমার মানে মাথা ঘুরতেছিল। মানুষের না খাইলে মাথা ঘুরে, আর আমার খাই খাওয়া একটু বেশি হয়ে গেলে তাহলে আমার মাথা ঘুরতে থাকে। আমি এত বেশি পানি খেয়েছি যার কারণে আমার মাথা ঘুরতেছে। পরে আব্বু কয় তাহলে যা খাও, দুইটা খাইয়া তারপর জিরায়া আবার পরে খেও। আমি ওটা খাইয়া ওষুধ খেয়ে নিছি আগে। আর ওষুধ তো আমার ভাতের চেয়ে বেশি খাইতে হয়। ওষুধ খাইতে খাইতে তো আমার কি বলবো, মাথার চুল সব পড়ে গেছে। এমনি তো চুল পড়ে গেছে কেমো দেওয়ার কারণে, আর উঠছে ঘাস, মরা ঘাস যেমন ওরকম।
যে কোমরের নিচে চুলগুলো এখন এক বিঘা, তাও কয়েলের মতন পেঁচানো হয়ে গেছে। তারপর নাস্তা খেয়ে চলে আসলাম কিছু পরিষ্কার করতে। এই যে আমার ঘরের সৌন্দর্য বহনকারী কিছু জিনিস, ফুল, আর ফুল খুব ভালো লাগে। আর এই যে ফুলটা দেখো, একটা ভরা হলুদ ফুল ছিল, একটা একটা করে পড়তে পড়তে এখন মানে যে মাথার চুল যেমন ঝরে ফুলগুলো এমন ঝরতে থাকে। ছেলের রুমে থাকে, মিলিয়ে অনেক সময় খেলে থাবায় থুবায় নিয়ে যায়। আমি শ্যাম্পু দিয়ে অলরেডি সরি ইয়া ডিশওয়াশ দিয়ে এটাকে অনেক আগে ভিজায় রাখছি, পানি ভরে ইবের সিনেমাতে এখন ওইটা ছেড়ে দিচ্ছি, নাহলে ওভারলোডে পড়বে। পড়ছেও অনেকগুলা, ধুইতেছি, আবার মিলি সেটা খাইতেছে। সব ফুলগুলা, এগুলো অত বেশি নেয়, একশো টাকা করে কেনা। এই যে হলুদ এইটা আর এই গোলাপি কালারের ফুলটা, এগুলো আবার কিনেছিলাম আগারগাঁও হলিডে মার্কেট থেকে। অনেকগুলো ফুল কিনছিলাম, অনেক সস্তায় কিনতে পারছিলাম। চারটা ফুল মনে হয় ছয়শো না সাতশো টাকা নিয়েছিল। এই যে এই দুইটা আর ওই দুইটা নিচ্ছে। এগুলো একটাই আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করে। আমি পরে আবার সাদা কালারটা নিতে চাইছিলাম, কিন্তু প্রচুর দাম বাবা, পরে আর নিইনি। যে কয়েকটা ছুটে গেছে, পরে লাগাই দিতে হবে। এই যে এইটা, এগুলো ওদিনকে দেখে আসছি আড়াইশো টাকা করে চায়, এগুলো একশো টাকা করে নিয়েছে। আর ওই যে ওগুলো দুশো টাকা করে। আর এই যে লতাগুলো আমি অনলাইনে অর্ডার করেছি, সবকটাই মোটামুটি ভালো পড়ছে, কিন্তু গোল্ডেন কালারটা এত সুন্দর প্যাকেট করে দিছে, কিন্তু চার পাঁচ টুকরা করা। কী করবো, আর কিছু বলিনি ডিসকাউন্টে আনার কারণে। তাও তো এখানে কত চারশো টাকার লতা চারটা, এই তো ধুয়ে রাখছি সবগুলো, পানি ঝরলে তারপর দিব। তারপর দুপুরের আবার রান্না করেছি ডাল, রুই মাছ ভাজি, রুই মাছ আর পাবদা মাছ, সরি পাবদা না, রুই মাছ আর হলো গিয়া তেলাপিয়া মাছ, কারণ রুই মাছ আছে অল্প, তেলাপিয়া মাছ আছে, পাঙ্গাস, সব মিলানো তিন পদের মাছ, দুই পিস তিন পিস করে ছিল ওগুলা। আর দুধ গরম করে রাখছি। তারপরে যে বিকালে চলে আসছি ফুলগুলা গুছানোর জন্য। দেখো সবগুলা ধুইয়া শুকায়া নিয়ে আসছি, আর ঝাড়গুলাও মুছে নিচ্ছি। আমার বেশিরভাগই মাটির, বেশিরভাগ কি সবগুলাই মাটির, একটা কাঠের। দেখো হানিকম খেয়ে আমার ছেলে কি করছে, ফুলদানির মধ্যে ঢুকায় রাখছে, কত কিছু রাখছে। এটা একটা মিষ্টি কুমড়ার ইয়ে শোপিস ছিল, বাসা চেঞ্জ করার সময় উপরে ঢাকনাটা মেয়ের হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে।
এখন এটারে আর কি কাজে লাগাবো। বাসা চেঞ্জ করা মানে জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়া। এই বাসা চেঞ্জ করার সময় আমার কলসটা পড়ে ভেঙে মানে পড়ে একদম বেঁকা হয়ে বত্তা হয়ে গেছিলো। এখন লাগবে, এখন আবার একটা কিনতে হবে, পানি ফুটাইতে হয়, কারণ ইদানিং পানিতে অনেক ময়লা আসে। কালকে তো একদম কেঁচো আসছে, ছাঁকনি ছিল ভাগ্যিস, কলের মুখে লাগানো, এত ময়লা পানি। পরে কালকে ফুটাইছি পানি। এই তো সবগুলা যার অনেক পুরানো, এগুলা শুধু ওই যে বড় দুইটা পুরানো, তারপরে যে ফুল রং করা ওইটাও পুরানো। এটা দেখো, এখান থেকে কয়েকটা ফুল নিয়ে আমার ছেলে কেটে মেটে ফেলে দিয়েছে। ছেলের চালায় আর বাঁচি না বলো, খুব দুষ্টামি করে। আর এই যে ফুলদানিটার ভিতরে হলুদ অনেক ফুল ছিল, সবগুলো তুলে তুলে ফেলে দিয়েছে। এটা এটা আমার বোনের মেয়ে, এটা একজনে গিফট করছে, ভুলে আমার বাসায় রাইখে গেছে। পরে আবার আমি ওকে নিতে বলছি, কারণ আন্টি থাক তোমার কাছেই। পরে এই যে আমি আবার এটারে ধুয়ে খুব যত্ন করে রাখি, ওর স্মৃতি। ওর আবার সংসার শুরু হলে আমি কিনে দিব ওকে ইনশাল্লাহ। এই তো সাদা একটা ফুল, এগুলা গত বছর আনা হয়েছে, আমার বাইরে দিয়ে আনছি, না হলে এছাড়া আমি সব ফুলগুলা কিনি। সাদা, এই সাদা আর কাঠের ফুলদানিটা আমার মেয়ের রুমে, সাদা খুব ওর পছন্দ, এজন্য রুমে সাদা বেশি জিনিস থাকে। আর এগুলো ড্রয়িং রুমে থাকবে এই দুইটা। আর এটাও দেখো খুঁটে খুঁটে আমার মেয়ে ছেলে কি করেছে, কলিটার মাথা সব কটা ভেঙে ফেলছে আর বলে মিলি ফেলায় ভেঙে লাইছে। মিরপুরে অনেক সুন্দর সুন্দর ফুলদানি পাওয়া যায়, অনেক বছর ছিলাম, তো কেনা হয়নি আমার কখনো। যাব ফিরে আবার গেলে কিনবো। এক নম্বর রাস্তার পাড়ে সুন্দর সুন্দর ফুলদানি নিয়ে বসে। এই তো সবগুলো গুছাই নিতেছি, নিয়ে ছেলেকে দিয়ে যার যার রুমে যেটা ছিল যেভাবে রেখে দিয়েছি। আর এগুলো নাইনটি নাইন থেকে একশো টাকা করে কিনেছিলাম। আগে একশো টাকা অনেক সুন্দর ফুল পাওয়া যেত, এখন ওরকম ভালোটা পাওয়া যায় না। এই তো রেখে দিলাম। এই দুটা আমার রুমে রাখি, আর ছোটোটা ফ্রিজের উপরে, আর লতাগুলো আমার রুমে টানায় দিই। আমার রুমটা একদম ভিজি ভিজি, আমার রুমের ফার্নিচারগুলো ভরা থাকে তো ওই জন্য ভিজি ভিজি লাগে। এই তো ছেলেকে দিয়া অনেক লম্বা, তো তুমি একটু টানায় দাও খাটের উপরে। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।